নমস্কার বন্ধুরা, মিরর অফ এডুকেশন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে পহেলা বৈশাখ, সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা রইল। শুভ নববর্ষ, সবার জীবন সুন্দর কাটুক, ভালো কাটুক এবং সারা বছর ভালো চলুক এই আশা রাখি। এবং সকলের কাছ থেকে আমি চেয়ে পড়তে আজকে নিচ্ছি একটা উপহার, সেটা হচ্ছে আপনারা ভিডিওগুলি দেখুন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে আমি সকলের কাছে খুবই খুশি থাকব এবং কৃতজ্ঞ থাকব। মিরর অফ এডুকেশনের পক্ষ থেকে সবাইকে আর একবার ধন্যবাদ। Please subscribe. আজকে যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলি নিয়ে এসেছি আপনাদের সামনে, সেই অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো বিভিন্ন রকম চাকরির পরীক্ষা, কম্পিটিটিভ এক্সাম এবং বিভিন্ন ক্লাসের পরীক্ষাতেও কাজে লাগবে। আপনারা এই প্রশ্নগুলো পড়ুন এবং খুবই গুরুত্বপূর্ণ। এগুলো প্রতিটি চ্যাপ্টার ধরে ধরে এবং প্রতিটি বিষয় ধরে ধরে খুঁটিয়ে খুঁটিয়ে খুবই ইম্পর্টেন্ট প্রশ্নগুলোই নথিবদ্ধ করা নথিভুক্ত করা হয় হয়েছে, যা আপনারা এই প্রশ্নগুলো পড়লে বিভিন্ন পরীক্ষায় কম্পিটিটিভ এক্সাম এবং W B C S, P S C, U P S C, W B P, S S C এ সমস্ত পরীক্ষায় কমন তো পাবেনই। আসা যাক নাম্বার ওয়ান, সমগ্র বিশ্বে কোন সময়কে ধর্ম সংস্কারের সময় বলা হয়েছে? উত্তর খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতককে। দুই, জিন কথার অর্থ কী? উত্তর বিজয়ী। তিন, জৈন ধর্মের প্রচারকরা প্রচারকগণ কী নামে পরিচিত ছিল? উত্তর তীর্থঙ্কর। চার, তীর্থঙ্কর শব্দের অর্থ কী? উত্তর তীর্থ নির্মাণকারী। পাঁচ, জৈনদের কতজন তীর্থঙ্কর ছিল? উত্তর চব্বিশ জন। ছয়, জৈনদের প্রথম তীর্থঙ্কর কে ছিলেন? উত্তর ঋষভদেব বা আদিনাথ। সাত, তেইশতম তীর্থঙ্কর কে ছিলেন? পার্শ্বনাথ। আট, চব্বিশতম তীর্থঙ্কর কে ছিলেন? বর্ধমান মহাবীর। এই তীর্থঙ্করদের বিষয়ে আবার বলি যে বিভিন্ন বইয়ে চব্বিশ জন তীর্থঙ্করের নাম দেওয়া আছে, কিন্তু এই কয়েকজন তীর্থঙ্কর বিভিন্ন পরীক্ষায় বহুবার এসেছে, এই জন্য আমি এখানে এই কয়েকজন তীর্থঙ্করের নামে উল্লেখ করলাম। বাকিগুলো আপনাদের প্রয়োজন বিশেষে আপনারা বই থেকে দেখে নিতে পারবেন। নয়, জৈনদের প্রাচীনতম সাহিত্য কি? পূর্ব। দশ, ত্রিরত্ন কি? উত্তর সৎবিশ্বাস, সৎজ্ঞান, সদাচরণ। এগারো, জৈনদের ধর্মশাস্ত্রকে কি বলা হয়? আগম।
বারো, জৈনদের সর্বপ্রথম ধর্মগ্রন্থ কি ও কে রচনা করেন? উত্তর ভদ্রবাহু রচিত কল্পসূত্র। তেরো, জৈনরা কয় ভাগে বিভক্ত হয় ও কি কি? উত্তর দুই ভাগে, শ্বেতাম্বর ও দিগম্বর। চোদ্দ, দক্ষিণ ভারতে কে জৈন ধর্ম প্রচার করতেন? উত্তর ভদ্রবাহু, দিগম্বর ধর্মাবলম্বী। পনেরো, উত্তর ভারতে কে জৈন ধর্ম প্রচার করতেন? উত্তর স্থূলভদ্র, শ্বেতাম্বর ধর্মাবলম্বী। ষোলো, দক্ষিণ ভারতে জৈন ধর্মের প্রধান কেন্দ্র কোনটি? উত্তর শ্রবণবেলাগোলা। সতেরো, মহাবীরের জন্ম কোথায়? উত্তর বৈশালী নগরের কুন্দপুর বা কুণ্ডুগ্রাম। আঠারো, মহাবীরের প্রথম ধর্মগুরুকে? উত্তর গোসল নামক এক সন্ন্যাসী। উনিশ, জৈন ধর্মের মূল ভিত্তি কী? উত্তর সর্বপ্রাণবাদ। কুড়ি, কত বছর বয়সে গৌতম বুদ্ধ বুদ্ধি লাভ করেন? উত্তর পঁয়ত্রিশ বছর। একুশ, বুদ্ধের ধর্মপ্রচারের ভাষা কী ছিল? উত্তর মাগধী প্রাকৃত। বাইশ, বুদ্ধচরিতম বা বুদ্ধচরিত কার রচনা? উত্তর অশ্বঘোষ। এবার আসি চার্বাক দর্শন, চার্বাক, ষোড়শ মহাজনপদ ও মগধ থেকে কিছু গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তেইশ, চার্বাক মতের প্রবক্তাকে? উত্তর অজিত কেশকম্বলী। চব্বিশ, চার্বাক দর্শন সংক্রান্ত গ্রন্থটি কি? উত্তর জয়রাশি ভট্টের তত্ত্ববল্লভ সিংহ। পঁচিশ, মহাযান শব্দের অর্থ কি? বৃহৎ রাজ্য। ষোড়শ মহাযান পদের মানে বিশেষভাবে বলে রাখি, ষোড়শ মহাযান পদের যে জনপদ, জনপদগুলোকে বিভিন্নভাবে ভাগ করা হতো, যে তাদের মধ্যে মহাযান কথাটির মানে হচ্ছে বড় বড় রাজ্যগুলোকে বোঝাতো, তাই এখানে মহাযান শব্দের অর্থ কি? বৃহৎ রাজ্য। ছাব্বিশ, প্রজাতান্ত্রিক মহাযান পদ দুটি কি কি? ব্রিজি বা বজ্জি ও মল্ল বা মালব। এই প্রজাতন্ত্র প্রজাতান্ত্রিক যে মহাযান পদ দুটি আছে, তাছাড়া বাকি পদগুলি সবগুলি ছিল হচ্ছে রাজতান্ত্রিক। সাতাশ, একমাত্র দক্ষিণতম মহাযান পদটি কি? অসমক। আঠাশ, বুদ্ধের জন্ম কোথায় হয়? কপিলবস্তুর কাছে লুম্বিনী গ্রামে। উনত্রিশ, মগধে হর্ষঙ্গ বংশের প্রতিষ্ঠা কে করেন? উত্তর বিম্বিসার। বিম্বিসারের রাজধানী কোথায় ছিল? উত্তর রাজগৃহ। একত্রিশ, বিম্বিসারের রাজবৈদ্য কে ছিলেন? উত্তর জীবক। বত্রিশ, বিম্বিসারের উপাধি কী ছিল? উত্তর শ্রেণিক বা শ্রেণীয়। তেত্রিশ, অজাতশত্রু মগধের আগে কোথাকার শাসক ছিলেন? উত্তর চম্পার শাসক ছিলেন। চৌত্রিশ, অজাতশত্রুর উপাধি কী ছিল? উত্তর কুনিক। পঁয়ত্রিশ, কার আমলে প্রথম বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়?
উত্তর অজাতশত্রুর আমলে। ছত্রিশ, পাটালিপুত্র শহরের নির্মাণ কে করেন? উত্তর উদয়িন বা উদয়ভদ্র। সাঁইত্রিশ, কুসুমপুর শহর প্রতিষ্ঠা করেন কে? উত্তর উদয়িন বা উদয়ভদ্র। আটত্রিশ, শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর শিশুনাগ। উনচল্লিশ, কার আমলে কোথায় দ্বিতীয় বৌদ্ধ সংগীতি অনুষ্ঠিত হয়? উত্তর কালাশোকের আমলে বৈশালীতে। চল্লিশ, মগধে নন্দবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর মহাপদ্মানন্দ। একচল্লিশ, দ্বিতীয় পরশুরাম কাকে বলা হয়? উত্তর মহাপদ্মানন্দ। বিয়াল্লিশ, নন্দবংশের শেষ রাজা কে ছিলেন? ধননন্দ। তেতাল্লিশ, ধননন্দকে কে পরাজিত করেন? উত্তর চন্দ্রগুপ্ত মৌর্য। চুয়াল্লিশ, আলেকজান্ডার কত সালে ভারত আক্রমণ করেন? উত্তর তিনশো সাতাশ খ্রিস্টপূর্ব। পঁয়তাল্লিশ, হিদাসপিসের যুদ্ধ কার মধ্যে হয়? উত্তর আলেকজান্ডার ও পুরু, ঝিলাম নদীর তীরে। ছেচল্লিশ, আলেকজান্ডার কবে কোথায় মারা যায়? উত্তর তিনশো তেইশ খ্রিস্টপূর্ব বেবিলনে, মাত্র বত্রিশ বছর বয়সে। Thank you for watching. Mirror of এডুকেশনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আর একবার বলছি, শুভ নববর্ষ। আগামী বছরটি আপনাদের সবার সকলের খুব ভালো কাটুক এই আশা রাখি। আর আশা রাখি আপনারা ভিডিওগুলি দেখার পর লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং তার সঙ্গে সাবস্ক্রাইব তো করবেনই, আর শেয়ার অবশ্যই করবেন। এবং ভিডিওগুলি দেখার পর যদি ভালো লাগে তাহলে কমেন্ট করতে ভুলবেন না এবং অন্যদেরকে দেখার জন্য বলতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর বেল নোটিফিকেশান আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় এবং আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। আর আমি এরকম বিষয়ভিত্তিক প্রশ্ন উত্তর দিতেই থাকব এবং সঙ্গে সঙ্গে প্রতিটি চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ কতকগুলো প্রশ্ন বিষয়ভিত্তিক ব্রড আকারে আপনাদের সামনে তুলে ধরব এবং এরকম প্রশ্ন উত্তর আমার চ্যানেলে তুলে ধরা আছে, আপনারা সেগুলো দেখতে পারেন। এবং প্রাচীন ভারতের ইতিহাস প্রায় শেষের দিকে, আর প্রাচীন ভারতের ইতিহাস শেষ হলেই আমরা চলে যাব মধ্য ভারতে এবং মধ্য ভারতের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব এবং সঙ্গে সঙ্গে অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর চ্যাপ্টার ওয়াইজ, টপিক ওয়াইজ দিতে থাকব। ধন্যবাদ। আবার বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল নোটিফিকেশান আইকনটি অন করে রাখুন, যাতে ভিডিওগুলো আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। ধন্যবাদ।